দলের পক্ষ থেকে কি বলবেন?
যত ইলেকশন আসছে টিএমসি পুরো বাড়িতে নড়ে যাবে। টিএমসির মধ্যে মুসল পর্ব শুরু হয়ে গেছে। পার্টির মধ্যে কিছু না কিছু নিজেদের মধ্যে মতান্তর থাকে, নিচের স্তরে থাকে সব পার্টিতে, কিন্তু একদম এ তো বিষ মাথায় উঠে গেছে। মহামন্ত্রী, এমপি, এমএলএ যেভাবে লড়াই করছেন, চুলোচুলি করছেন বস্তির ঝগড়ার মতো, তারপরে কি এটা কোনো রাজনৈতিক পার্টি? যারা বলতো ইডি সিবিআই দিয়ে বিজেপি রাজনীতি করছে, বাড়িতে পাঠিয়ে দিচ্ছে, তার মধ্যে সেই পার্টির লোকেরা একজন এমপি সম্বন্ধে একজন বলছেন যে আমার বাড়িতে ওই ইডিকে পাঠিয়েছি, আরেকজন বলছেন ইডি দিয়ে তোমার বাড়িতে আর তদন্ত করিয়ে দেবো, পাঠানো উচিত ইডি। তো ইডি সিবিআইয়ের প্রতি এত ভরসা, তাহলে বিরোধিতা কেন করছেন যখন এখানে স্বচ্ছতা তৈরি হচ্ছে আর্থিকভাবে? তো এই যে টিএমসি আসল দল কি এবার ধীরে ধীরে সে বোঝা যাচ্ছে, সমস্ত রং উঠে না, হাড় পাঁজর বেরিয়ে যাচ্ছে।
বঙ্গ বিজেপির বিরুদ্ধে বিস্ফোরক অনন্ত মহারাজ, রাজ্য বিজেপি আমাকে ডাস্টবিন করে রেখেছে, বিস্ফোরক অনন্ত মহারাজ।
অনন্ত মহারাজকে আমরা সম্মান দিয়েছি এর আগেও, এবং তিনি পশ্চিমবঙ্গ থেকে বিজেপির টিকিটে প্রথমবার রাজ্যসভায় যদি কেউ থাকে অনন্ত মহারাজ গেছেন। কোনো সমস্যা থাকলে উনি উপরের নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করছেন, কথাবার্তা বলুন, কারণ কি ওখানকার সমাজ এবং ওনার সঙ্গে সবসময় বিজেপি রয়েছে।
সুদীপের বিরুদ্ধে মুখ খোলার এবার কোন ওটা হয়ে গেছে, এক সেকেন্ড।
দাদা লোকসভা মুখে ধাক্কা তৃণমূলে, কুণাল ব্রাত্য বোঝানোর চেষ্টা সার, তৃণমূল ছাড়লেন তাপস রায়।
হ্যাঁ জি।
এক রাশ ক্ষোভ অভিমান উগরে তেইশে বছর সম্পর্ক ছিন্ন, তাপসের দল তার খবর আগেই জানিয়েছিল।
তাপসদার মতো পুরনো নেতারা টিএমসিতে কোনো মতে টিকে আছেন অস্তিত্ব বাঁচিয়ে, কারণ টিএমসি বর্তমান যে কালচার, যারা পার্টিকে চালাচ্ছে এই সমাজ বিরোধীরা, ওরা মেনে নিতে পারছেন না। আরও অনেকে এখন সারা জীবন কংগ্রেসি কালচারে বা টিএমসি দেখেছেন, তারা তো আর বাড়ি ছাড়তে পারেন না হঠাৎ, কিন্তু যারা একেবারে দমবন্ধ অবস্থায় আছেন তারা ছাড়তে বাধ্য হচ্ছেন, তার মধ্যে তাপসদা একজন। আমার মনে হয় যে পরিস্থিতি এগোচ্ছে আর যেভাবে টিএমসি চলছে, আরও অনেকে পার্টি ছাড়বেন, সময় আসছে দেখুন।
দল ছাড়ার মুহূর্ত বিস্ফোরক তাপস রায়, দল অপমান অসম্মান অবহেলা উপেক্ষার শিকার হয়েছেন, নাড়া দিয়েছে দলের দুর্নীতি, সন্দেশখালির ঘটনা, সব মিলিয়ে আহত অপমানিত তোপ দলত্যাগী নেতা।
না, যারা সৎভাবে রাজনীতি করেছেন, সারা জীবন মানুষের সঙ্গে থেকেছেন সম্মানের সঙ্গে, তারা শেষ জীবনে চোর চোর অপবাদ শুনবেন, মানুষ সন্দেহের চোখে দেখবে, এটা খুবই অবমাননাকর। আমার মনে হয় তাপসদার মতো যারা ভদ্রলোক এখনো পার্টিতে আছেন, সময় আছে, টিএমসি ছেড়ে দিন, কিছুটা হোক মানুষের চোখে চোখ রেখে কথা বলতে পারবেন।
দল ছেড়ে তীব্র অভিমানী তাপস, বাড়িতে ইডি অভিযানের পর দলের পাশে দাঁড়ায়নি, মুখ খুলেননি মুখ্যমন্ত্রীও। ইডি অভিমানের পর দলেই কেউ কেউ ছিল, বিস্ফোরক দলত্যাগী নেতা।
দেখুন, ইডি সারা দেশে তদন্ত করছে, হাজার হাজার জায়গায় ছাপা মারছে আর্থিক দুর্নীতি নিয়ে। এখানেও হয়েছে তদন্ত, তথ্য জোগাড় করার জন্য অনেক জায়গায় গেছে, তার মানে সবাই চোর আমরা এটা মনে করি না।
কিন্তু এই যে ইডি গেছে, কিন্তু তাপস একবারও বলেনি যে বিজেপি বা অমুক তমুক পাঠিয়েছে। উনি তার পার্টির বরিষ্ঠ নেতার উপরে অভিযোগ করেছেন যে তার চক্রান্তে ইডি গেছে। যে যেন ইডির বিরুদ্ধে, সিবিআইয়ের বিরুদ্ধে টিএমসি যে এখানে জনরোষের কথা বলছে, আন্দোলন করছেন মমতা ব্যানার্জি, এ পুরো সাজানো, পুরো ভুয়ো, নিজেদের মধ্যেই গন্ডগোল আছে।
দাদা, তাপস রায়ের অভিযান উড়ালো অভিযোগ উড়ালো তৃণমূল। ইডি অভিযানের পর যোগাযোগের চেষ্টা করা হয়েছিল, দল পাশে না দাঁড়ানোর অভিযোগ মিথ্যা, ভিত্তিহীন, কোনো দায়বদ্ধতা থেকে সিদ্ধান্ত প্রতিক্রিয়া ঘাসফুল শিবির।
না, ইডির ঘটনার পরে তাপসদা তো কলকাতাতেই ছিলেন, উনি তো আমেরিকা চলে যাননি। আপনার শাহজাহানের জন্য রাস্তায় নামতে পারেন, স্টেটমেন্ট দিতে পারেন, তাকে বাঁচাবার জন্য দু মাস ধরে চেষ্টা করতে পারেন। একবার তাপস রায়কে ফোন করতে পারেন না যে দাদা কেমন আছেন, কি হয়েছে, কেন হয়েছে, তার পরিবারের লোকেরা আত্মগ্লানিতে ভুগছেন, তাকে তো একবার ফোন করতে পারো, কেউ গিয়ে চা খেয়ে আসতো, কারণ তারা ভয় করছেন কোথায় ওখানে গেলে ওনার বাড়িতে ইডি হতে পারে। এই যে দুর্নীতিগ্রস্তদের সঙ্গে থাকা, সজ্জনদের বাদ দিয়ে দেওয়া, এটাই পতনের কারণ। কি
সুদীপের বাড়িতে চা চক্রের পরে সুর নরম কুণালের, যা হয়েছে তা অতীত, তৃণমূল একটা পরিবার বললেন কুণাল। দুই সহকর্মী একসঙ্গে চা খেয়ে ও আপত্তি কিসের মন্তব্য সুদীপ।
টিএমসির উপরস্তরের নেতাদের খিস্তি খেউড় সবাই জানে। সকালে গলাগলি করবেন, গালাগালি করবেন, আর সন্ধ্যাবেলা গলাগলি করবেন, দিয়ে একসঙ্গে বসে গ্লাসে খাবেন। এই নাটক তো আমরা বহুদিন দেখছি। তাহলে এই ধরনের লোক হাসানো করেন কেন? যারা তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর রাজনীতি করছেন তারা যদি এই ধরনের কথা বলেন, বাংলার রাজনীতির পতন কোথায় হয়েছিল বোঝা যাচ্ছে।
নির্বাচন কমিশনের মুখেও সন্দেশখালী, জেলায় জেলায় শাহজাহানদের মতন ব্যক্তিদের গ্রেপ্তার করতে হবে, পুলিশকে নির্দেশ নির্বাচন কমিশন। সন্দেশখালী নিয়ে বসিরহাটের এসপিকে তুলোধনা, কোনো ঘটনা ঘটলে ব্যবস্থা হুঁশিয়ারি নির্বাচন কমিশন।
কোড অফ কন্ডাক্ট লাগলেই, নির্বাচন ঘোষণা হলেই এই ধরনের বহু লোক জেলে যাবে। আর জেলে যদি এরা না যায়, পুলিশ যদি না তোলে, পশ্চিমবাংলার ভোট রক্তরঞ্জিত হবে। সাধারণ মানুষের যে ইচ্ছা তার প্রতিফলন হবে না। বারবার কমপ্লেন আসে। আমার মনে হয় প্রথম থেকে নির্বাচন কমিশন এখন সিরিয়াস হবে, সক্রিয় হবে, যাতে এখানকার মানুষ নিশ্চিন্তে ভোট দিতে পারেন।
দাদা, ফুল বেঞ্চের বৈঠকে সুর চড়ালো তৃণমূল, রাজ্য এক দফায় ভোটের দাবি, ভয় দেখাচ্ছে কেন্দ্রীয় বাহিনী, বিজেপির এজেন্ট হয়ে কাজ করছে, নিয়ন্ত্রণ করছে শুভেন্দু, কমিশনের নালিশ রাজ্যের শাসক দলের।
যারা সরকার চালাতে পারছেন না, প্রশাসন পার্টি চালাতে পারছেন না, সব জায়গায় শুভেন্দুর ভূত দেখছেন, তো ছেড়ে দিন, শুভেন্দুবাবুকে মুখ্যমন্ত্রী বানিয়ে নিন। যদি এত অক্ষম, এত মেজরিটি পাওয়ার পরে আপনাদের সমস্যা সমাধান করতে পারেন না, আইন শৃঙ্খলা থেকে আরম্ভ করে দুর্নীতি ছেয়ে যাচ্ছে, তো এই ধরনের অন্যকে দোষ দিয়ে দিয়ে নিজের অযোগ্যতাকে চাপা দেওয়া যাবে না বেশি দিন।
দাদা, কালকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে এতবার এত দফা করার পিছনে একটাই কারণ, অমিত শাহ এবং মোদীকে বারবার বাংলায় ঢোকাবে, তাই জন্য এত দফা করে নির্বাচন করা।
না, ভোট হলে আমাদের নেতারা প্রচার করতে আসবেন। যারা বলছে ডেলি জার্নি করছে, এই করছে, আরে আমি তাদের জিজ্ঞেস করতে চাই টিএমসির লোকেরা, আমাদের নেতারা তো সর্বভারতীয় নেতারা, আমরা এখানে আমাদের রাজ্যের নেতারা লড়ছেন, তাদের সহযোগিতা করার জন্য আসেন। তোমাদের তো পার্মানেন্ট নেতা হয়ে যাচ্ছে বিহার থেকে লোক এসে, একজন এসে থেকে গেছেন, এমপি হয়ে গেছেন, আরও একজন নাকি আসবেন শুনছি। তো বিহার এখন বাংলাকে নেতৃত্ব করছে, এরা বাঙালি বাঙালি করে বেড়ান, বাঙালির মধ্যে কোনো যোগ্য লোক নেই, বিহার থেকে নেতা আনতে হচ্ছে। ডোবে মরো তোমরা গিয়ে, এত চুরি করেছে মানুষ আর এদের উপরে বিশ্বাস করছে না।
ট্রেন বাতিলের সরব তৃণমূল, গণ জনগর্জন সভার জন্য বিশেষ ট্রেন চায় তৃণমূল। দুটি বিশেষ ট্রেনের আবেদন করে তৃণমূল। ব্রিগেডের দিন বিশেষ ট্রেন চেয়েছিল শশী। নিউ কোচবিহার আলিপুর থেকে ট্রেন চাওয়ার শশী, সেই ট্রেন বাতিল করল রেল।
শুনুন, এসব ড্রামা হচ্ছে ট্রেন ফ্রেন নিয়ে। তো কেউ টিএমসি লোকেরা কবে ট্রেনে করে গেছে? সব এসি গাড়িতে করে যাবে, এসি বাসে করে যাবে। তমলুকে মমতা ব্যানার্জি এলেন, মেদিনীপুরে আসছেন আজকে, ট্রেনে করে আসবে নাকি? সব নেতাদের কাছে এসি গাড়ি, স্করপিও আছে, পঞ্চায়েতের সদস্যের কাছেও গাড়ি আছে, কেউ ট্রেনে চড়ে না। লোক দেখান, যেহেতু বিজেপি করছে, সাধারণ কর্মীদের নিয়ে যাওয়ার জন্য ওটা দেখাচ্ছে। এত টাকা পয়সা আছে, কেন যাবে? আর এত করার পরেও গাড়ি বাস দেওয়ার পরে লোক আসছে না। বাচ্চাদের, স্কুলের বাচ্চাদের নিয়ে এসে সভা ভরাতে হচ্ছে। আগে একশো দিনের কাজের লোক, সিভিক পুলিশ, মিড ডে মিলের কর্মচারী, আর কি বলে সেলফ হেল্প গ্রুপের লোক, তাদেরকে বিরিয়ানি খাওয়ার নাম করে এসি বাস দিয়ে আনা হতো। এখন বোঝা গেছে নির্বাচন আসছে, দিদির কোনো চান্স নেই, তাই তারা আসছেন না। স্কুলের বাচ্চাদের নিয়ে আসছেন রাজনীতিক সভাতে ভরাবার জন্য। এটা কী ধরনের রাজনীতি? কত নিচে নামবেন আপনারা?
বলছি দাদা, গতকাল নন্দী পূর্ব মেদিনীপুরের সভা থেকে বারবার শুভেন্দুকে গাদ্দার বলে আবার আখ্যা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ভাই, দুটো আছে।
পূর্ব মেদিনীপুরে গিয়ে শুভেন্দুকে গালাগালি দিয়ে লোক ভোট দিয়ে দেবে? কে মানুষের সঙ্গে আছে? যদি তাই হতো তাহলে নন্দীগ্রামে হেরে মুখ কালো করে বাড়ি গেছিলেন কেন? মেদিনীপুরের মানুষ এই ধরনের দাদাগিরি সহ্য করে না। কেন পুরো মেদিনীপুরেতে এবারে টিএমসির কোনো চান্স নেই।
আজকে মেদিনীপুরে মুখ্যমন্ত্রীর সরকারি সভা রয়েছে, কি বলবেন?
কালকে শুনলাম তমলুকে সভা করে মুড অফ হয়ে গেছে। এখানকার ঝগড়া মেটাবার জন্য কাল থেকে মিষ্টি খাওয়াচ্ছেন নেতাদেরকে পরস্পর। মুখে মিষ্টি দিলে হবে না, মন মিষ্টি করতে হবে, হৃদয় মিষ্টি করতে হবে। আমার মনে হয় তমলুকের চেয়ে বেশি মুড খারাপ হবে মেদিনীপুরে আজকে। দেখুন,
বলছি, বহিষ্কৃত তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকে এগারোই মার্চ ফের তলব ইডির। বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণ আইন লঙ্ঘনের অভিযোগ। উনিশে ফেব্রুয়ারি দিল্লিতে ইডির দপ্তরে হাজিরা এড়া এড়ালেন মহুয়া।
শুনুন, কোটি কোটি টাকার তছরূপ একজন এমপি হয়ে যেভাবে তিনি কাজ করেছেন নিন্দনীয়। সরকারি বাংলোকে কোটি কোটি টাকা দিয়ে সাজিয়েছেন, এবারে আর সেটা ছাড়তে পারছেন না, মোহ লেগে গেছে, তার জন্য কোর্টে যেতে হচ্ছে, বেজ্জতি হতে হচ্ছে। তো এই ধরনের জনপ্রতিনিধিরা যদি করেন স্বেচ্ছাচারী বা দুর্নীতি, তো সাধারণ মানুষের রাজনীতির প্রতি, নেতাদের প্রতি আস্থা চলে যায়। তো যাই হোক, সরকারি ব্যবস্থা আছে, ইডি তদন্ত করছে, যদি উনি অন্যায় না করে থাকেন কোনো চিন্তা নেই। আর যদি করে থাকেন তাহলে অনেকের সঙ্গে জেলে একসঙ্গে থাকতে হবে, সেখানে পার্থবাবুর সঙ্গে দেখা হবে বা কেষ্টবাবুর সঙ্গে দেখা হবে, একসঙ্গে ভালোভাবে সময় কাটাবেন।
ঠিক।
চলো।
এই যে।